হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ব্লগ, নতুন ভিডিও, নতুন একটা পোস্ট নিয়ে হাজির রয়েছি আমি কাজল আপনাদের সাথে আজকে। তো যেটা নিয়ে আজকে আলোচনা করবো, অনেকগুলো ডিভাইস রয়েছে আমার কাছে, আপনার আইফোন থেকে শুরু করে S25 ultra পর্যন্ত আপডেট ফোন যেগুলো, S25 ultra, এই যে S25 ultra. তো আজকে S25 ultra, এর আগে আমার ভিডিওতে S25 ultra নিয়ে আলোচনা করেছি। এই S25 ultra already আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা ফোনই S25 ultra, S24 ultra, 16 pro max সবগুলি অ্যাভেলেবেল রয়েছে প্রোডাক্ট। তো এই হাই প্রোডাক্টের ভিতরে আজকে কোনো যাব না, আজকে আমি চলে যাব লো প্রোডাক্টের ভিতরে, যে প্রোডাক্টটা মার্কেটে একদমই রেয়ার নাই বললেই চলে এবং সবার পছন্দের ডিভাইস, সেটা হচ্ছে Xiaomi phone. আজকে আমি Xiaomi phone নিয়ে কিছু ফিচার্স নিয়ে আলোচনা করব এবং এটার লুক সম্পর্কে এবং এটার ভার্সন সম্পর্কে আলোচনা করব। তো অলরেডি আমার সামনে দেখতে পাচ্ছেন Note 14 Pro Plus 5G phone. এটা হচ্ছে 12 512 জিবি স্টোরেজের ফোন। 12 512 জিবি স্টোরেজের ভিতরে কয়েকটা কালারই অ্যাভেলেবেল রয়েছে ব্লু কালার, রয়েছে পার্পেল কালার। এটা হচ্ছে ব্লু কালার, এই যে 12 512 স্টোরেজের phone, 5G phone, Note 14 Pro Plus। এটা হচ্ছে পার্পেল কালার, দুইটা কালারই অস্থির কালার। তো আজকে আমি দুইটা কালারই আপনাদের দেখাবো। আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালারই অনেক সুন্দর colour. Note 14 Pro Plus 512 GB phone কিন্তু এখন মার্কেটে একদমই স্টক আউট। সব থেকেই আপনি যে কোনো শপে আপনি নক দিবেন না কেন, কেউই আপনাকে 512 জিবি ফোন আপনাকে এখন ডেলিভারি দিতে পারবে না আমার মনে হয়। তারপর অনেক সময় মার্কেটে ইন হয়ে যায়। তো আমি একদম বেস্ট প্রাইজে আপনাকে আজকে এই ফোনগুলো পারচেস এবং ডেলিভারি দেওয়ার মানে বা বিক্রয় করার সম্পর্কে বলবো। তো এটার সাথে কী কী দিচ্ছে? এর সাথে যে আপনার সাথে রয়েছে ব্যাক কভার রয়েছে, তো ব্যাক কভারটা দেখাচ্ছি। ব্যাক কভার সাথে আর কি কি রয়েছে পরে ফোন সম্পর্কে আমি আলোচনা করব, তার আগে আমি ব্যাক কভারটা দেখাচ্ছি। এ হচ্ছে আপনার গাইডলাইন, এ হচ্ছে গাইডলাইন, note 14 pro প্লাসের গাইডলাইন রয়েছে। ব্যাক কভার, একটা অফিসিয়াল ব্যাক কভার দিয়ে থাকে কোম্পানির পক্ষ থেকে। এর আগের ব্যাক কভারগুলো ছিল আপনার হোয়াইট ট্রান্সপারেন্ট ব্যাক কভারগুলো, কারণ হোয়াইট ট্রান্সপারেন্ট ব্যাক কভারগুলো হলুদ ভাব হয়ে যায়। এ হচ্ছে আপনার অফিসিয়াল, এই যে রেডমি লেখাই আছে অফিসিয়াল ব্যাক কভার, একদম লেদার শেপের মতো, অনেক সুন্দর দেখতে, লুকটা অনেক অস্থির একটা লুক। এ হচ্ছে ব্যাক কভার, এটা হলো ব্যাক কভার পার্ট। তো একটু সাইডে রেখে দিচ্ছি ভাইয়া। তো এ হচ্ছে, এই যে দেখা যাচ্ছে সবকিছু ফিচার অলরেডি কিন্তু আপনার পলি ব্যাগের ভিতরে লেখা থাকে। আপনি যদি জানতে চান আপনি গুগল থেকেও জানতে পারবেন আপনার ফিচার সম্পর্কে। তো এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টের ফোন হয়, চাইনিজ ভেরিয়েন্টের ফোন হয়, আর একটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল ফোন, আমরা যেটাকে বলে থাকি ইন্ডিয়ান ফোনগুলো হয়। তো ইন্ডিয়ানের থেকে সবচেয়ে বেস্ট হচ্ছে ইন্টারন্যাশনাল। এটা হচ্ছে এই যে ব্লু কালার, অস্থির কিন্তু কালার ভাইয়া আপু যারাই নিতে চান না কেন, দেখেন দুইটা কালারে কিন্তু অস্থির কালার। এই যে দেখেন এখানে 200 মেগাপিক্সেলের ক্যামেরা, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, OIS, II camera সব দেওয়া আছে, একদম খোদাই করে লেখা পর্যন্ত। এই যে দেখেন মেড ইন চায়না, অর্থাৎ যেটা গ্লোবাল ভার্সনের, এটা কিন্তু লেখা আছে পাওয়ার্ড বাই রেডমি, একদম সব কিছু লেখা আছে। 5G phone, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে ফোন, ডুয়েল সিমের ফোন, 5G phone. এটা হচ্ছে আপনার ব্লু কালার। তো রয়েছে আমার পাশে আরেকটা পার্পল কালার। পার্পল কালারটার বিশেষ আকর্ষণ হচ্ছে পার্পল কালার কিন্তু লেদার শেপ আছে, এটা আমরা সবাই জানি। পার্পল কালার অনেকেই কিন্তু চয়েসের ভিতরে রাখেন যে পার্পল কালারটা কিন্তু চয়েসে এই কারণেই রাখা হয় যে এটা পিছনে লেদার শেপ। এই যে দেখেন ভাইয়া, অস্থির, পার্পল কালারটা কিন্তু অস্থির। যারাই নিতে চান না কেন আর্লি আর্লি কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ স্টক সীমিত, স্টক আউট হতে পারে যে কোনো সময় ইনশাল্লাহ। তবে কল করে অবশ্যই আমাকে জানাবেন। এ হচ্ছে পার্পল কালারটা, অস্থির কালার, অস্থির ফোন। ব্যাক ক্যামেরা হচ্ছে 200। তবে এটার একটা মূল আকর্ষণ হচ্ছে এটা কিন্তু 120 ওয়াটের চার্জার। সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এটা কিন্তু 120 ওয়াটের চার্জার। এই যে লেখাই আছে, সম্পূর্ণ সবকিছু লেখাই আছে। 200 মেগাপিক্সেলের ক্যামেরা, 120 ওয়াটের হাইপার চার্জার, 5110 এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর 7 Gen 3। আপনার সব কিছু কিন্তু লেখাই আছে, আপনার কোনো কিছু আর লুকোচুরি করার মতো নাই। কিন্তু ইন্ডিয়ানের ভিতরে কিন্তু আপনার এটা নেই। ইন্ডিয়ান এবং চাইনিজ গ্লোবালে কিন্তু রয়েছে শুধুমাত্র 90 ওয়াটের অ্যাডাপ্টার একটা, আর এখানে দিয়েছে অ্যাডাপ্টার 120 ওয়াটের অ্যাডাপ্টার। তাহলে এখন চলে যাচ্ছি অ্যাডাপ্টারে, পরে যাব মোবাইলে। এ হচ্ছে এই যে দেখেন একদম 120 ওয়াটের একটা অ্যাডাপ্টার, ওয়েট অনেক ভাইয়া, কি ব্যাপক ওয়েট এটার। এই যে 120 ওয়াটের একটা অ্যাডাপ্টার, অস্থির অ্যাডাপ্টার। এ হচ্ছে ফোন, এই যে কেবল, এ হচ্ছে টাইপ সি কেবল, একটা কেবল দিয়ে থাকে কোম্পানি। তো এই হচ্ছে আজকের ডিভাইস, আজকে আলোচনার বিষয়। আমার কাছে অনেকগুলো ডিভাইস রয়েছে, এই যে আমি পিছনে ব্যাক সাইডে আমি রেখে দিয়েছি আপনাদের দেখার জন্য, দৃষ্টি আকর্ষণ করার জন্য। এখন বর্তমানে কিন্তু সবচেয়ে জনপ্রিয় স্যামসাং এর কিং যাকে বলা যায় সেটা হচ্ছে S25 ultra. Already কিন্তু আমি আমার পিছনে রেখে দিয়েছি, ফোনগুলোর পিছনে যে দেখাই যাচ্ছে S25 ultra. আরও অনেকগুলো প্রোডাক্ট রয়েছে S25 ultra, সামান্য কিছু আমি আমার ভিডিওতে নিয়ে আসছি এটা। তবে ওটার মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হচ্ছে আজকে note 14 pro plus. তো note 14 pro plus যাদের চয়েসে রয়েছে তারা কিন্তু চাইলে পারচেস করতে পারেন, চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার শপ, অথবা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কুরিয়ার ফোন পারচেস করতে পারেন। এই যে ফোন, এটাকে অ্যাক্টিভ করতে হবে। যাই হোক, অ্যাক্টিভ করার মতো তেমন কিছু নেই, সবাই সব কিছুই জানেন এর সম্পর্কে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।